শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে 2-1 ব্যবধানে জিতে দেশে ফেরার পর খুব বেশি সময় পায়নি বাংলাদেশ। আগামীকাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ। বাংলাদেশ সময় সন্ধ্যে 6টায় শুরু হবে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ। পাকিস্তানের বিপক্ষে এই সিরিজকে সামনে রেখে কিছুদিন আগে 16 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যে স্কোয়াড থেকে চূড়ান্ত একাদশ নিয়ে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে সফলতা পেয়েছিলেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। সফল এই জুটি ভাঙতে চাইবে না বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষেও। লঙ্কা জয় করে দল নিয়ে দেশে ফেরা অধিনায়ক লিটন দাসকে দেখা যাবে দুই ওপেনারের পর ওয়ান ডাউন পজিশনে। দলের মিডল অর্ডারের হাল ধরবেন তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক। এই পাঁচজনের পর স্পিন ডিপার্টমেন্টে দেখা যাবে লেগি রিশাদ হোসেন এবং সবশেষ ম্যাচে অসাধারণ বোলিং করা অফ স্পিনার শেখ মেহেদিকে। আর দলের ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি। পেস ডিপার্টমেন্টে তিনজনকে দেখা যাবে পাকিস্তানের বিপক্ষে। সেখানে মোস্তাফিজুর রহমানের পাশাপাশি মোহাম্মদ সাইফুদ্দিন এবং শরীফুল কিংবা তাসকিনের একজনকে দেখা যেতে পারে।